ষোলোটা বছর কাজ মাস করে দিয়ে এখন এমন একটা দেশে চলে গেছে যেখানে তাকে আশ্রয় দেওয়া হচ্ছে না যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য সেখান থেকে তাকে রিফিউজ করা হচ্ছে গোটা দুনিয়াটা যেন তার জন্য সংকুচিত হয়ে যাচ্ছে আমরা বলেছি দুনিয়ার কোথাও যদি তার জায়গা না হয় বাংলাদেশে পাঠায় দেন তার বানানো আয়না ঘরটা রেডি আছে এজন্য আসছে তাও তোমাদেরকে তাদের হাতের লাঠি বানাতে চাচ্ছে ভালো করে মনে রাখেন শেষ কথা এক মিনিটে শেষ করে দিচ্ছি ভালো করে মনে রাখেন উনিশশো একাত্তরের আগেও কিন্তু আমরা আরেকবার স্বাধীনতা পেয়েছিলাম বাংলাদেশের মতো এত স্বাধীনতা পৃথিবীর অন্য কোন জাতি পেয়েছে কিনা আমার জানা নাই উনিশশো সাতচল্লিশ সালে একবার আমরা স্বাধীনতা পেয়েছি দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে এরপরে উনিশশো একাত্তর সালে আবার আমরা স্বাধীন হয়েছি এরপরে দু চব্বিশ সালের পাঁচই আগস্ট এটাও আমাদের স্বাধীনতার আরেকটা দিন তিন তিনবার স্বাধীন হওয়ার পরে যদি জিজ্ঞেস করা হয় আপনার অর্জন কি তাহলে অর্জনে খাতা শূন্য অতচো আমাদের সাথে একই সময়ে আজ থেকে 53 বছর আগে স্বাধীন হয়েছে একই সময়ে আরব আমিরাত 1971 সালের 2 ডিসেম্বর একই সময় স্বাধীন হয়েছে কাতার 1971 সালের 3 সেপ্টেম্বর 5 বছর আগে স্বাধীন হয়েছে সিঙ্গাপুর 1965 সালে কাতার আরব বামিরাত সিঙ্গাপুর একই সময়ে স্বাধীন হওয়ার পরেও তারা পৃথিবীর মানচিত্রে প্রথম সাহিত্যে চলে গিয়েছে আর আমরা এখন ঔপনত্যে এবং অনন্য রাষ্ট্র হিসেবে রয়ে গিয়েছি তার কারণ হচ্ছে বিগত 53 বছরে তারাই এই দেশটা পরিচালনা করেছে তারা আমাদের কে ওসমান আলী আবু বকর মরুত দিতে পারে নাই তারও পাহাড় দিয়েছে বেনজির মোতিউরা আবেদালি এজন্য তোমরা জিতছো আগামী বাংলাদেশ সুন্দর হবে এটা কি আমরা চাই তাহলে ভালো করে মনে রাখেন আমেরিকাপন্থী সরকার আমরা চাই না। ভারতপন্থী সরকার আমরা চাই না। চীনের ট্রান্সপন্থী সরকার গंदा চাই না। আমরা চাই মদিনাপন্থী সরকার। আমরা এমন সরকার চাই যে সরকার দাদদার মত না, যে সরকার ইব্রাহিমী গনের মত না, যে সরকার রাসূলুল্লাহ (সাঃ)-এর সালাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সেই দিনটি দেখার তৌফিক দান করে আমরা বলি আমিন।